ভগবান উদ্ধবকে কিছু দিতে চাইলে উদ্ধব বলে, হে প্রভু, আমাকে কিছু দিতে হবে না, আমার একটু জানবার ইচ্ছা আপনার কাছে, আপনি তো বুদ্ধিদাতা, তাহলে আমরা এত পাপ করি, পাপ করতে করতে যখন পাপের কলসিটি ভর্তি হয়ে যায় তখন আমরা তারস্বরে কাতর স্বরে আপনাকে ডাকি, হে ভগবান, আমাকে এই পাপ থেকে উদ্ধার করো। তাহলে প্রভু, আপনি যদি বুদ্ধিদাতা হন তাহলে সেই পাপ থেকে আমাদের প্রথমেই বিরত করেন না কেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, শোনো, তোমরা যখন পাপ করো চোখ বন্ধ করে অন্ধকারে ইশারায় পাপ করো এবং তোমরা ভাবো এই পাপ বোধহয় আমার ভগবান দেখছে না, কিন্তু তোমরা জানো না আমার অজানা কোনো কিছুই নাই। তাই তোমরা যেদিন জানবে আমি সব কিছুই জানি, আমি সব কিছুই দেখি, সেই দিন কিন্তু তোমাদের এই পাপের কলসি আর ভর্তি হবে না। এই কথাটি শুনে উদ্ধব চুপ করে গেলেন।